বিশ্বব্যাপী দালাত ও তাবলিগ ইসলামের যে মেহনত চলছে এই মেহনত কোরান হাদিসের আলোকে সঠিক কিনা আমাদেরকে বিস্তারিত আলোচনার মাধ্যমে জানার কৃতজ্ঞ থাকব সুন্দর প্রশ্ন করছেন আমিও সুন্দর জবাব দিব। অনেকে মনে করে হুজুর বেহুদা তবলিক জামাতের বিরোধিতা করে না বিষয়টা এমন না তবলিগ জামাতে আলেমের সংখ্যা কম সাধারণ জাহালের সংখ্যা বেশি যে কারণে তাদের মধ্যে এমন কিছু কাজ আছে যেগুলো কোরআন হাদিসের বিপক্ষে চলে যায় আমরা এটাই বলি যে আমরা বলি তাদের সংশোধনের জন্য ঠিক কি না কথা বুঝেন নাই এখন প্রশ্ন হচ্ছে প্রচলিত তাবলিক এটা কোরআন হাদিস মোতাবেক না খেলাফ এটা একটা প্রশ্ন একটি মাসালা মনে রাখবেন কোরআন সুন্না মোতাবেক সাহাবা কেরাম যেভাবে তবলিগের কাজ করছেন সেই তবলিগ এবং তালিমের কাজ সকল আলেমের জন্য ফরজ সবার জন্য কি বর্তমান যেটা আছে এটা না সাহাবায় কেরাম যে পদ্ধতিতে দাবাত তাবলিগ ও তালিমের কাজ করছেন সেটা ফরজ তারই অংশ হিসেবে পীর মাসাকগণ সারা দুনিয়া ইসলামের প্রচার করছেন তারই অংশ হিসেবে আমরা রাত দিন না ঘুমায়া জেগে জেগে আল্লাহর কোরআনের প্রচার করছি কথা বুঝেন না এখন প্রচলিত যে তবল এটার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত দেখুন তাবলিগ কাকে বলে এটাকে বুঝতে হবে বাল্লাগাই তাবলিক অর্থ হচ্ছে দিন দার আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাবে বেদিনের কাছে তার কাছে আর দিন যদি দিনের দাওয়াত আরেক দিন কাছে পৌঁছায় ওইটার নাম তালিম ওটার নাম কি দুইটা জিনিস একটা তাবলি আর একটা তালিম একটা তাবলি আর একটা তালিম যদি দিনদার দিনের দাওয়াত পৌঁছায় বেদিনের কাছে তখন কি হবে তাবলি তা তাবলিক করতে হলে একদল দিনদার গরিপুর কেন্দ্রীয় মসজিদ থেকে বের হয়ে কথা বলে না কেন্দ্রীয় মসজিদ থেকে বের হয়ে মতলব বড় রথ আছে না সাচার ওই যে রথ আছে ওই হিন্দুদের আস্তানায় যে যদি দিনের দাওয়াত দেয় তখন ওইটা হবে তবলিক আর গৌরীপুর কেন্দ্রীয় মসজিদ থেকে একদল লোক যদি দিনের দাওয়াত নিয়ে বের হয়ে গৌরীপুর বাস মসজিদে যে আরেক দল মুসলমানকে নামাজ শিখায় দোয়া শিখায় উজু শিখায় গোসুল শিখায় এইটার নাম হচ্ছে তালিম এটার নাম কি তাবলিক এক জিনিস তালিম আর এক জিনিস এখন নাম দিবেন তাবলিক কাজ হবে তালিম এটা তো কেমন হয় না নামে আর হয়ে যায় না ঠিক আছে আর তাবলিক বললে তাবলিক করতে হবে কথা বুঝতে পেরেছেন দুই ওনাদের একটা নিয়ম আছে চল্লিশ দিনের চিল্লা এই যে চিল্লা চল্লিশ দিনের এটা পবিত্র কোরআন ইজমা বা তিন যুগে এটার কোন অস্তিত্ব পাওয়া যায় না এটাকে খুব বেশি প্রমাণ করলে প্রমাণ করা যায় বেদাতে হাসানা কি মুস্তাহাব কি এই চিল্লা চল্লিশ দিনের এটার অস্তিত্ব পাওয়া যায় চিস্তিয়া তরিকায় কোন তরিকায় চিশতিয়া তরিকার কিছু মাসা চিল্লা আবিষ্কার করছেন সেটাকে আনা হয়েছে এখন তবলিক জামাতে তবে সেই চিল্লা আর এই চিল্লাও এক নাই চিস্তিয়া তরিকার দিতেন মোজ পাহাড়ে এবং জঙ্গলে আর এখন চিল্লা দেওয়া হচ্ছে মসজিদে চিস্তিয়া তরিকার চিল্লার মূল উদ্দেশ্য ছিল কি চিস্তিয়া তরিকার চিল্লার মূল উদ্দেশ্য ছিল খালওয়াত নির্জনে যাওয়া আল্লাহকে পাওয়ার জন্য আর ওনারা মসজিদে ঢুকে আরো মানুষের সমাজে বেশি ঢুকে ওনারা করতেছে জালওয়াত কি করতেছে ভিড় একাকিত্বকে বাদ দিয়ে কি করতেছে একাই কি হচ্ছে তারা না আর ভিড়ে ঢুকতেছে চিস্তা তরিকার চিল্লা আর এই চিল্লাও এক জিনিস নয় এর জন্য এটা বেদাতে হাসানা বড় জোর হইতে পারে কিন্তু তাদের পক্ষ থেকে চিল্লা পালনের যে কঠোর নিয়ম এই নিয়মের কারণে চিল্লাটা হয়ে গেছে এখন বেদাতে সাইয়া কারণ কি নিয়ম চিল্লায় যদি কেউ বের হয় বাপ মারা গেল চল্লিশ দিনের আগে আসা যাবে না আসলেও জানাজা পড়তে পারবে ঘরে ঢুকতে পারবে না নতুন বাচ্চা হয়েছে এসে বাচ্চার মুখ দেখতে পারবে না স্ত্রী অসুস্থ হয়ে গেছে আরেকজন হসপিটালে নিবে কিন্তু সে আসতে পারবে না এই যে নিজেদের মন গড়া একটি বেদাতে হাসানার কাজে ফরজের মতো কঠোরতা এই কারণে এই মুস্তাহাব আর মুস্তাহাবনা এটা একটা নিছক বেদাতে পরিণত হয়ে গেছে